আমার সামনে উপস্থিত বুথ ব্লক থেকে আগত নেতৃত্বগণ, সবাইকে জানাই আমার তরফ থেকে সংগ্রামী অভিনন্দন। আজ আমাদের ব্যানারে যে হেডলাইনটা আছে আপনারা সবাই জানেন, যে হেডলাইনটার মেন আছে অধিকার আদায় দিবস, অধিকার আদায় সমাবেশ। যে অধিকার আদায় বলতে গেলে আমাদের একটা মহাপুরুষ এবং আমাদের প্রাণপুরুষের কথা মনে পড়ে যে বাবা সাহেব আম্বেদকর বলে গিয়েছিলেন, অধিকার কোনোদিন চেয়ে পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। তাই আমরা 2021 সাল থেকে সেই রাস্তাকে অবলম্বন করে রাস্তায় নেমেছি। কারণ আমাদের পূর্বপুরুষ 76 বছর ঝান্ডা শুধু কাঁধে করে নিয়ে ঘুরেছে, কিন্তু অধিকার আমরা পাইনি। তাই 2021 সালে আমাদের সবার প্রিয়, জিনার কথা না বললেই নয়, আমাদের দলের পৃষ্ঠপোষক আমাদের বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ব্রিগেডের মঞ্চে থেকে হুঙ্কার দিয়ে বলেছিলেন যে এখানে কারোর আমরা তোষামোদ করতে আসিনি, আমরা অধিকার বুঝে নিতে এসেছি। আজ সেই ব্যানারে সেই হেডলাইনটাই তুলে ধরা আছে, অধিকার সমাবেশ। তাই আগামী 21শে জানুয়ারি আমাদেরকে কলকাতার রাজপথে যেতে হবে। অধিকার যেমন আদায়ের জন্য যেতে হবে, অধিকার বুঝিয়ে দিতেও যেতে হবে। কারণ আমরা গত বছর কলকাতায় আমাদের একটা সমাবেশ ছিল এই প্রতিষ্ঠাতা দিবসকে লক্ষ্য করে, কিন্তু আমাদের সমস্ত রকম প্রস্তুতি থাকার পরেও আমরা সেই সমাবেশটা খোলা আকাশের নিচে করতে পারিনি। কারণ বর্তমান সরকার তার যে রাজত্বের ক্ষমতা দেখিয়ে আমাদের সেদিন সভাটা বন্ধ করে দিয়েছিল। খুবই দুঃখ লাগে যে রাজ্য সরকার চাকরির জন্য আমাদের বাড়ির ছেলেরা রাস্তায় বসে আছে, তাদের চাকরি দেওয়ার মুরাদ নেই। যারা অধিকার থেকে বঞ্চনায় আছে তাদের অধিকার দিতে পারছে না, কিন্তু একটা দলের প্রতিষ্ঠাতা দিবসকে বন্ধ করার জন্য কোর্টে বড় উকিল দিচ্ছে, এটা আমাদের ভাবতে সত্যি খুবই সেদিন লজ্জা লেগেছিল। কিন্তু একদিক থেকে আমাদের গর্ব হয়েছিল যে আমরা 76 বছর হয়তো আমাদের পূর্বপুরুষদেরকে সঠিক পথ দেখানোর লোক ছিল না, কিন্তু বর্তমান সময়ে আমাদের ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজানের প্রতিষ্ঠিত যে দল, আমাদের সবার প্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান যেভাবে আমাদেরকে রাস্তায় নিয়ে এসেছে, বর্তমান সরকারকে আমরা কোর্ট পর্যন্ত পৌঁছে দিয়েছিলাম, সেটাই আমাদের গর্ব হয়েছিল। তাই আমরা বিভিন্ন বুথে বুথে পতাকা তুলেছিলাম। সেদিন আমরা বুথে বুথেও বলেছিলাম যে আজ হয়তো রাজত্বের ক্ষমতা নিয়ে তুমি আমাদের প্রতিষ্ঠাতা দিবস বন্ধ করে দিচ্ছ, নামটা মনে রাখবে, নাম হচ্ছে নওশাদ সিদ্দিকী, যে খাতা কলমে বুঝে নেবে। আমরা হয়তো তুমি ক্ষমতা দেখিয়েছো, আমরা ক্ষমতা দেখাতে যাব না, আমরা কাগজ কলমে বুঝে নেব। তার সেটাই আমাদের প্রতিফলনের দিন এসে গিয়েছে আগামী 21শে জানুয়ারি। আমরা বলছি যে আইএসএফকে যত রুখবে তত আইএসএফ বাড়বে। তাই আমাদেরকে দেখিয়ে দিতে হবে যে 2024 সালে আমাদেরকে রুখেছিল, তাই 25 সালে আমরা 3 গুণ লোক আমরা কলকাতায় জড়ো করে দেখিয়ে দিয়েছি। এটা সবাইকে অঙ্গীকারবদ্ধ হয়ে দেখিয়ে দিতে হবে। কারণ আমরা যেমন 2021 সালে বড় ভাইজানের নেতৃত্বে আমরা কলকাতা কাঁপিয়ে দিয়েছিলাম, তেমন 2025 সালে প্রতিষ্ঠাতা দিবসে ছোট ভাইজানের নেতৃত্বে আমরা আবার দ্বিতীয়বার আবার কলকাতা কাঁপাবো আমাদের প্রতিষ্ঠাতা দিবসে। আজ আপনারা জানেন যে পশ্চিম বাংলায় 294টা বিধায়ক, কোনো বিধায়কের কোনো সমস্যা নেই। আমরা চাই নাও, কারণ এটা গণতান্ত্রিক দেশ, এই দেশে সবার অধিকার আছে তার ভালোবাসার মানুষদেরকে নিয়ে চলার সবার। আমাদের।